আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে জানাই রবির বাজার নিউজে স্বাগতম। আমি এই মুহূর্তে উপস্থিত আছি কুলাউড়া উপজেলার পৃথিমপাশা ইউনিয়নের অন্তর্গত সৈদল বাজার মনু নদীর তীর থেকে আপনাদের সাথে লাইভে যুক্ত হয়েছি। আসলে গত দুই দিন থেকে টানা বৃষ্টিপাতের কারণে মনু নদীর বর্তমান পরিস্থিতি আপনাদের সাথে তুলে ধরার জন্য আপনাদের সাথে যুক্ত হয়েছি। আসলে বঙ্গোপসাগরের নিম্নচাপ ওঠার কারণে ঢাকা সহ সারা দেশে গতকাল থেকে বৃষ্টি হচ্ছে। টানা এই বৃষ্টিপাতের কারণে মনু নদীতে তেমন একটা পানি বাড়েনি, তবে অনেকের সাথে কথা বলেছি, জানতে পারলাম যে যে পরিমাণের পানি বাড়ার কথা ছিল টানা বৃষ্টির কারণে আসলে ততটা বাড়েনি, অল্প অল্প করে একটু একটু করে বাড়ছে। আপনাদের কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। টানা এই বৃষ্টিপাতের কারণে কিন্তু মানুষ ঘর থেকে বের হতে পারছে না এবং কুলাউড়ার বিভিন্ন নদ নদীতে ফানাই ফানাই নদী, এরপর শুকনাছড়া থেকে ধরে অনেক নদীতে পানি বেড়েছে। সেজন্য অনেকে আমাদের কাছে আপডেট জানতে চেয়েছেন। টানা বৃষ্টিপাতের কারণে যেহেতু কুলাউড়ার মধ্যে মনু নদী একটি অন্যতম বড় নদী, সেজন্য এরকম ধারাবাহিক বৃষ্টিপাত হলে মানুষের মনে একটি সংশয় থেকে থাকে যে মনু নদীর অবস্থা কি হয়। গত বছর কিন্তু প্রবল বৃষ্টিপাতের কারণে অনেক জায়গায় কুলাউড়ার অনেক জায়গায় মনু নদীর ভাঙন দেখা দিয়েছিল। সেখানের মধ্যে বেলেরতল, ডিলের পার বেলেরতল অনেকটা আশঙ্কাজনক ছিল। আল্লাহর রহমতে সেদিকে ভাঙন দেখা দেয়নি, কিন্তু অনেকটা সংশয় ছিল এদিকে ভাঙার। সেই পরিস্থিতিও আপনাদের সাথে সেই সময় আমরা তুলে ধরেছিলাম। রাত বারোটা থেকে পুরো রাত আপনাদের সাথে লাইভে যুক্ত ছিলাম পরিস্থিতি দেখানোর জন্য। সেই ধারাবাহিকতায় আমরা সবসময় চেষ্টা করি সত্যকে সামনে তুলে ধরার জন্য, আপনাদের সামনে নিয়ে আসার জন্য। গত বছর কিন্তু কয়েক জায়গায় ভাঙন দেখা দিয়েছিল, গুদামঘাট এবং মিয়ারপাড়া, এরপর বর্ডার সাইড দিয়ে একটি জায়গায়। তো সেই জায়গাগুলোতে অনেক দিকে কিন্তু আমরা গত যে কয়েকদিন আগে বৃষ্টিপাত হয়েছিল সেই সময় কিন্তু আমরা প্রতিবেদন করেছিলাম, সেখানে কিন্তু দেখিয়েছিলাম যে অনেক জায়গায় গত বছর যে ভাঙন দিয়েছিল সেই জায়গাগুলোতে অনেকটা কাজ কাম হয়েছিল সরকারি মাধ্যমে, কিন্তু সেই রকমভাবে কাজটা পুরোটা হয়নি যতটা মানে এবছর যদি মনু নদীতে পানি খুব বেশি বৃদ্ধি পায় তাহলে কিন্তু আবারও সংশয় আছে এই জায়গাগুলো দিয়ে আবার ভাঙন দেওয়ার। কারণ এখন পর্যন্ত আমরা প্রতিবেদনের মাধ্যমে তুলে ধরেছি যে অনেক জায়গায় এখনও ফাটল দেখা দিয়েছে, ফেটে গেছে, সেই জন্য আশঙ্কাজনক সংশয় থাকতেই পারে মনের মধ্যে। তো আসলে টানা দুই দিনের বৃষ্টিপাতের কারণে কিন্তু যতটা পানি বৃদ্ধি পাওয়ার কথা ছিল আসলে সেই রকম কিন্তু পানি বৃদ্ধি পায়নি। স্থানীয়দের সাথে কথা বলে জানতে পেরেছি যে অল্প অল্প করে বাড়ছে, একটু একটু করে পানি বৃদ্ধি পাচ্ছে। আসলে হয়তো উজানে সেরকম বৃষ্টিপাত হচ্ছে না বলেই পানি দ্রুত বাড়ছে না।
বাংলাদেশের মানুষ কিন্তু প্রতি বছরই বন্যার কবলে পড়ে। এখন পর্যন্ত সেই রকমভাবে বন্যার কবলে এখনো কুলাউড়ার মানুষ পড়েনি। তো এরকম বৃষ্টি ধারাবাহিক হতে থাকলে কিন্তু বন্যার সম্ভাবনা মানুষের মধ্যে থাকে। আসলে অনেকে জানতে চেয়েছিলেন টানা বৃষ্টিপাতের কারণে মনু নদীর বর্তমান পরিস্থিতি কি, সেজন্য আপনাদের সাথে লাইভে যুক্ত হয়েছি। এখন পর্যন্ত কিন্তু মনু নদী নিয়ে তেমন একটা সংশয় নেই, কারণ এখনো পানি অনেক নিচে। টানা বৃষ্টি হচ্ছে কিন্তু মনু নদীর পানি সেই তুলনায় কিন্তু বাড়ছে না, অনেকটা নিচেই আছে পানি। তো কারো মধ্যে ভয়ের কোনো কারণ নেই। আমি যেখানে দাঁড়িয়ে আছি কুলাউড়া উপজেলার পৃথিমপাশা ইউনিয়নের অন্তর্গত সৈদল বাজার মনু নদীর তীর থেকে আপনাদের সাথে লাইভে যুক্ত হয়েছি। তো আসলে বৃষ্টির মধ্যেও এসে আপনাদের দেখানোর জন্য, আপনাদের সামনে তুলে ধরার জন্য রবির বাজার নিউজ টিম কিন্তু সবসময় এগিয়ে থাকে। বৃষ্টির মধ্যেও আমরা কিন্তু বৃষ্টিতে ভিজে এসে কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এই মুহূর্তে তেমন কোনো সংশয় নেই মনু নদী নিয়ে। তো আপনাদের সাথে এতক্ষণ তুলে ধরার চেষ্টা করেছি সৈদল বাজার মনু নদীর তীর থেকে। আমি মোহাম্মদ নুরুল ইসলাম নাহিদ। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের পেজের সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।